এসএসসি দু হাজার ষোলো সালের পুরো প্যানেলই বাতিল। হাইকোর্টের রায়ই বহাল রাখল সুপ্রিম কোর্টও। চাকরি গেল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের।
গাইজ, এরই মধ্যে আমরা অবগত হয়েছি বাংলায় একটা লজ্জাজনক নজিরবিহীন ঘটনা ঘটেছে। হ্যাঁ গাইজ, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে এবং সেই সব সরকারি চাকরিজীবী শিক্ষক শিক্ষিকা তারা এখন রাস্তায় বিভিন্ন চ্যানেলের মাধ্যমে ইন্টারভিউ দিচ্ছে এবং কান্নাকাটি করছে। তার মধ্যে গাইজ আমরা ইতিমধ্যে যে কোনো সোশ্যাল মিডিয়া সাইটে আমরা দেখছি বিভিন্ন দর্শক তার মতামত রাখছে এবং বিভিন্ন যে শিক্ষক যারা চাকরি হারিয়েছে তারা প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছে। এবং তারই মধ্যে গাইজ আমার একটা পোস্ট আমি ফেসবুকে দেখলাম, এই পোস্টটা একটু তুলে ধরি ফেসবুকের। এবং গাইজ আজকের ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যারাই চাকরি হারা হয়েছে এবং এই ছাব্বিশ হাজার চাকরি হারা বাদ দিয়েও ইভেন এরকমও অনেকে রয়েছে যারা নতুন কাজের দিশা খুঁজছে এবং তাদের জন্য আজকের এই ভিডিওটা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো গাইজ যাই হোক, এখানটায় লিখেছে অনেকে আত্মহত্যা করবেন, অনেকে চরম অবসাদে ভুগবেন, সবে মাসের শুরু, বাড়ির ইএমআই, এলআইসির প্রিমিয়াম, মুদি মাসকাবারি, ছেলে মেয়েদের স্কুল, গৃহশিক্ষকের বেতন শুরু, নাগরিক হিসাবে তাদের পাশে দাঁড়ান, ন্যূন কিছু চাকরির খোঁজ থাকলে তাদের দিন, অন্তত স্ত্রী স্বামী সন্তান নিয়ে আপাতত ডাল ভাত খেয়ে বাঁচুক, মাথার ছাদ গেলেও ত্রিপল টানানো যাবে। তো গাইজ যাই হোক, এটা আমি পেলাম এবং তা বাদ দিয়ে আমি বেশ কিছু ইন্টারভিউ দেখছিলাম, বিশেষ করে খবরের চ্যানেলগুলোয় অনেক এরকম শিক্ষক রয়েছে যারা বলছে যে এখন তাদের কি অবস্থা হবে, এখন যেহেতু তাদের চাকরি নেই, তাদের ঘরে স্ত্রী সন্তান এরকম অনেকে রয়েছে, কিন্তু তারা নতুন এই এই টাইমে এই এত বছর বয়সে কি করবে এবং তারা নতুন কোনো কাজের দিশা খুঁজে পাচ্ছে না।
আজকে আমাদের মৃত্যুদণ্ড কার্যকর হয়ে গেল, কিন্তু আমরা নিরপরাধ।
অনেক খেটেছি জীবনটা, সারা জীবনের পরিশ্রম, আমি জানি না।
এই মুহূর্তে বুঝতে পারছি না কি করব আমরা।
আমি হয়তো মারা যাব।
এবং ভিডিওর আমি শুরুতেই বললাম আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যাদের এই চাকরি বাতিল হয়েছে এবং যারা এখনো বয়স হয়ে যাচ্ছে কিন্তু কি কাজ করবে বুঝতে পারছে না, বা এরকম তোমাদের মধ্যে এরকম শুধু যে চাকরি বাতিল হয়েছে তাদের জন্যই যে শুধুমাত্র ভিডিওটা তাও কিন্তু নয়, এরকম অনেকে আছে যারা থ্রি পাস ফোর পাস একদম লেখাপড়া জানে না বললেই চলে। আবার এরকম অনেকে আছে যাদের বয়স অত্যন্ত বেশি, almost forty forty five plus fifty plus, তারা জীবনে কিছু করতে চায়, তারা নতুন কাজের সন্ধান পেতে চায়, তারা কিছু পাচ্ছে না, কি করবে? তো তাদের ওভারঅল সবার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। হ্যাঁ গাইজ, ভিডিওটা শুরু করার আগে আমি একটু অবশ্যই আমি আমার পরিচয় দেবো। গাইজ, আমার নাম শুভঙ্কর সরকার এবং এই মুহূর্তে রেইনবো একাডেমির প্রফেসর এবং রেইনবো একাডেমি কলকাতার সবথেকে বেস্ট একাডেমিগুলির মধ্যে কিন্তু এই মুহূর্তে একটি। এবং সেটা বাদ দিয়ে rainbow beauty and tattoo নামে আমাদের বিউটি পার্লার রয়েছে, যেটা সারা উত্তর চব্বিশ পরগনার মধ্যে কিন্তু সবথেকে বড় লাক্সারিয়াস ফ্যামিলি পার্লার। এবং সারা উত্তর চব্বিশ পরগনা জুড়ে আমাদের টোটাল তিনটে ব্রাঞ্চ রয়েছে এবং আগামী দিনে আমাদের আরও ব্রাঞ্চ এবং আরও ফ্র্যাঞ্চাইজি মডেল আসতে চলেছে। এবং গাইজ, আমি আমার উদ্দেশ্যটা বলার আগে অবশ্যই একটা ছোট্ট স্টোরি আমি শেয়ার করব। এটা অ্যাকচুয়ালি ছোট্ট স্টোরি না, এটা একটা রিয়েল লাইফ ঘটনা। আজ থেকে ছয় থেকে সাত বছর আগে আমি একজন মোটিভেশন স্পিকারের একটা স্পিচ শুনছিলাম এবং খুব ফেমাস মোটিভেশন স্পিকার, এবং সে একটা কথা বলেছিল, একজন পিতা, একজন বাবা, তার দুই সন্তান, বাবা সাডেনলি মারা গেল। একজন ছেলে সে বলছে, হে ভগবান আমার এখন কি হবে, আমার সব শেষ হয়ে গেল, আমি এখন কি করব। এবং আরেকজন ছেলে বলছে, হে ভগবান বাবা তো চলে গেল, এবার যা করার আমার নিজেরই করতে হবে। গাইজ দুজনেরই বাবা মারা গেছে, গাইজ দুজনেই সেম সিচুয়েশনে, কিন্তু একজন কিন্তু পুরো ভেঙে পড়েছে, আর একজন বলছে না, যেটা করার এবার আমার নিজেকেই করতে হবে। হ্যাঁ গাইজ, এই কথাটা বললাম কারণ কি, এটা হচ্ছে ইন্টারপ্রিটেশন। গাইজ ইন্টারপ্রিটেশন মানে কি, তুমি সেই মুহূর্তে কোনো একটা ঘটনা ঘটছে, সেই মুহূর্তে তোমার ডিসিশনটা কি হয়, পজিটিভ হয় না নেগেটিভ হয়। সিম্পল গাইজ, অনেক এরকম অনেক জিনিস রয়েছে যেগুলো আমাদের হাতে থাকে না। সাডেনলি একটা টর্নেডো গেল, বড় যে ঝড় গেল বা ভূমিকম্প গেল, সেগুলো কি আমাদের হাতে? না গাইজ, এগুলো আমাদের হাতে না। তবে আমাদের হাতে একটা জিনিস রয়েছে, সেই ঝড় আসার আগে আমাদের কি কি করণীয় বা আমরা কিভাবে নিজেদের প্রোটেক্ট করব, বা ঝড় যাওয়ার পরে, ঝড় কেটে যাওয়ার পরে আমরা কি কি করণীয়, এইগুলো কিন্তু আমাদের হাতে। সেই রকমই গাইজ, এই যে ছাব্বিশ হাজার সরকারি চাকরি বাতিল হয়েছে, এটা কিন্তু আমাদের হাতে না, বা এটা যারা বিশেষ করে চাকরি হারিয়েছে এটা কিন্তু তাদের হাতে না। কিন্তু তার পরবর্তীতে তারা, তাদের ইন্টারপ্রিটেশন কি, তারা কিভাবে এগোতে পারবে বা তারা কি একদম ভেঙে পড়বে, তারা একদম যেটা ওই পোস্টে আমি দেখছিলাম যে আত্মহত্যা হয়তো অনেকে করবে, তো তাদের মধ্যে কি অনেকে একদম ভেঙে পড়বে নাকি অনেকে বাউন্স ব্যাক করবে, সেটা তাদের হাতে রয়েছে। হ্যাঁ গাইজ, এই কথাটা বললাম কারণ কি গাইজ, এই মুহূর্তে আমাদের একাডেমিতে, হ্যাঁ গাইজ এই মুহূর্তে আমাদের একাডেমিতে অলমোস্ট চল্লিশ বছরের বেশি বয়স ছেলে এবং মেয়েরা আমাদের থেকে ট্রেনিং নিয়েছে। এবং গাইজ এটা আমি আবারও বলছি, এই আজকের যে ভিডিওটা এটা শুধুমাত্র ওই যে ছাব্বিশ হাজার যে শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি বাতিল হয়েছে শুধু তাদের নয়, ইভেন যারা কোনো কাজ পাচ্ছে না, একদম যারা একদম লেখাপড়া জানে না, ইভেন যাদের বয়স অনেক বেশি, ভিডিওটা তাদের সবার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। গাইজ আমাদের এটা basically hair cutting training academy এবং আমরা একদম কম পয়সায়, হ্যাঁ গাইজ আমরা একদম কম পয়সায় কিন্তু হাতে ধরিয়ে ট্রেনিং করাই এবং আমাদের থেকে প্রচুর এরকম অনেকে রয়েছে যারা ট্রেনিং নিয়ে আজকের দিনে দাঁড়িয়ে সফল এবং প্রত্যেকে দোকান করছে, ইভেন ভালো ইনকাম করছে। যাই হোক গাইজ, আমি এক এক করে দেখাই। এই যে দাদাভাই রয়েছে, দাদাভাইয়ের বয়স অলমোস্ট ফর্টি এইট বছর বয়স, জীবনে বিভিন্ন ব্যবসা করেছে, বিভিন্ন ব্যবসায় ঠকেছে, লস খেয়েছে, তারপরে আমার থেকে ট্রেনিং নিয়ে এখন দোকান করছে। দেখছো গাইজ, এই যে একজন দাদা, এই দাদা হচ্ছে নবদ্বীপের একজন বাসিন্দা, দেখছো কপালে তিলক, দাদার বয়স অলমোস্ট ফর্টি ফাইভ প্লাস। দাদা আমাদের থেকে ট্রেনিং নিয়ে, আমি লাস্ট যে খবর পেয়েছিলাম দাদা আউট অফ ইন্ডিয়া গেছে। গাইজ দেখছো এই যে দাদা, বাড়ি নৈহাটি, বয়স অলমোস্ট পঁয়ত্রিশ, বিভিন্ন ব্যবসার সাথে জড়িত, সেটা বাদ দিয়েও আমাদের থেকে হেয়ার কাটিং ট্রেনিং নিয়েছে এবং দোকান করেছে। তা বাদ দিয়ে গাইজ দেখছো এই সব প্রত্যেকটা স্টুডেন্ট অলমোস্ট থার্টি প্লাস বয়স। এই যে দাদার বাড়ি নিউ টাউনে, দাদার almost forty two years old এবং প্রত্যেকের বাড়িতে, হ্যাঁ গাইজ এখানে প্রত্যেকে বিবাহিত এবং প্রত্যেকের বাড়িতে স্ত্রী সন্তান রয়েছে। এবং এখানটা এই যে একজন দাদা রয়েছে, অলরেডি এই দাদার একটা ভিডিও আমরা শ্যুট করেছি, কিন্তু এখনও আমরা আপলোড করিনি, কিন্তু ফিউচারে করব। কিন্তু এই দাদাও almost forty eight years old এবং এই দাদা কিন্তু একজন ডাক্তার। হ্যাঁ গাইজ, বাইরে যে বাইরের যে ডাক্তারগুলো হয় সেই ডাক্তার, সেখানটায়ও ভালো ইনকাম, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পার মান্থ ইনকাম, সেটা বাদ দিয়েও কিন্তু আমাদের থেকে ট্রেনিং নিয়ে আজকে সাকসেসফুল। গাইজ দেখছো প্রত্যেকটা ছেলে আমাদের থেকে ট্রেনিং নিয়ে সাকসেসফুল। এই যে যে ছেলেটা দেখতে পাচ্ছ গাইজ, এই যে যে ছেলেটা, এই ছেলেটা মাত্র ফোর পাস, নিজের নাম সই করতে পারে না, টিপসই দেয়। আমার এখানটায় এসে টিপসই দিয়ে টিপসই দিয়ে কিন্তু আমাদের ফর্ম ফর্মের কাজগুলো আমরা করিয়েছি। তো গাইজ দেখছো এই সব ছেলেরা কিন্তু আমাদের থেকে ট্রেনিং নিয়ে আজকের দারুণ কাজ করছে এবং আজকের দিনে দাঁড়িয়ে সফল। আমি আরও একটু দেখাবো গাইজ, এই যে প্রত্যেকটা ছেলে, এই যে এখন যে ছেলেটার আমি ইয়ে ছবিটা দেখাচ্ছি, এই ছেলেটা নার্ভের পেশেন্ট, হাত কাঁপে, কেচি ঠিকঠাক ধরতে পারতো না, সেখানটায় দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের ব্রাঞ্চেই জব করছে। গাইজ আরও ইন্টারেস্টিং কয়েকটা কথা বলবো, অবশ্যই ভিডিওতে সঙ্গে থাকো। গাইজ এই যে প্রত্যেকটা ছেলেরা বিবাহিত, এই যে যে ছেলেটা গাইজ, এই ছেলেটার মুর্শিদাবাদে বাড়ি, ভোর দুটো আড়াইটার সময় বা তিনটার সময় বাড়ির থেকে রওনা দিত সকাল এগারোটার আমাদের ক্লাস অ্যাটেন্ডেন্সের জন্য, এবং রেগুলার এরা কিন্তু যাতায়াত করে প্র্যাকটিস করতো। এই দাদার বাড়ি আসানসোল, বয়স অলমোস্ট ফর্টি টু, বয়স অলমোস্ট ফর্টি টু, নিজে দোকান করেছে এবং ভালো ইনকাম। গাইজ আমি আসছি, কেন বলছি যে আজকের সেই আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা চাকরি বাতিল হয়েছে তাদের জন্য ইম্পর্টেন্ট এবং যারা ফিউচারে ভালো একটা কাজ খুঁজছে তাদের জন্য ইম্পর্টেন্ট। তা বাদ দিয়ে দেখছো গাইজ আমাদের থেকে প্রচুর ছেলেরা যারা নিজেরা নিজেদের কেরিয়ার কিন্তু তৈরি করছে। এখানটায় শুধু ছেলেরাই থেমে নেই গাইজ, এখানটায় দেখছো দিদিভাইরা রয়েছে, একজন রয়েছে এখানটায় রয়েছে, প্রত্যেকটা মেয়ে এখানটায় কিন্তু বিবাহিত এবং এরা কিন্তু প্রত্যেকে এই কাজ থেকে সাকসেসফুল। এই দিদির স্টোরিটা একটু বলি গাইজ, এই দিদির স্বামী ছেড়ে চলে গেছে, দিদির বাড়িতে একটা বাচ্চা মেয়ে আছে। সেই দিদি কতটা জোশ নিয়ে, কতটা বাউন্স ব্যাকের সাথে যে যে না জীবনে হারলে চলবে না, জীবনে লড়াই করে বাঁচতে হবে, দিদি সেই স্টোরি আমাকে এসে বলেছে এবং আমাদের থেকে ট্রেনিং নিয়ে আজকের একটা লেডিস এবং জেন্টস ইউনিসেক্স পার্লার চালাচ্ছে। এই একটা দিদি ভাই অলরেডি আমাদের ট্রেনিং ব্যাচে রয়েছে, বাড়ি অলমোস্ট আমার বাড়ি থেকে দু থেকে আড়াই ঘন্টা দূরে, দিদি ভাইয়েরও বিয়ে হয়ে গেছে। এ বাদ দিয়ে দেখছো আমাদের থেকে বয়স বেশি থেকে শুরু করে বয়স কম সবাই আমাদের থেকে ট্রেনিং নিচ্ছে এবং এরকম অনেকে রয়েছে যারা এই মুহূর্তে কাজের কোনো সন্ধান খুঁজে পাচ্ছে না, জীবনে কি করবে, কি হাতের কাজ করবে সেটাও বুঝতে পারছে না, তাদের জন্য আমাদের এই rainbow beauty and tattoo academy রয়েছে। এবার বলি গাইজ কেন আমি এত কিছু বললাম। গাইজ একটা যে কোনো ঘটনার সেটার পজিটিভ একটা রিয়াকশান হতে পারে, নেগেটিভ একটা রিয়াকশান হতে পারে। যেমন আমি একটু আগে বললাম একটা ঝড় আসছে, ঝড়টাকে তো আমি থামাতে পারবো না, কিন্তু ঝড় চলে যাওয়ার পরে পরবর্তীতে আমাদের কি করতে হবে সেটা তো আমরা অবশ্যই করতে পারবো। এবং তার মধ্যে আমি যে পোস্টটা দেখলাম যে অনেকেই হয়তো সুইসাইড করবে, ইভেন সুইসাইড যাতে না করে তাদের যারা কাজ খুঁজছে তাদের একটা কাজ কাজ খুঁজে দেওয়ার ব্যবস্থা করুন, বা তাদেরকে এমন একটা ব্যবস্থা করুন যাতে তারা একদম না খেতে পেয়ে যেন না মরে, তাদের একটা যে কোনো একটা পরিস্থিতির মধ্যে নিয়ে আসুন। সেই একটা কারণেই আজকের ভিডিওটা। শুধু এত কিছু বলার পিছনে কারণ হচ্ছে গাইজ, আমাদের থেকে যদি ট্রেনিং নাও, আমি হান্ড্রেডে hundred two hundred percent guarantee দিয়ে বলছি, আমাদের থেকে তোমরা ট্রেনিং নিলে প্রত্যেকে সফল হবে এবং গ্যারান্টিড। এবং এই যে শুধুমাত্র অল্প কয়েকটা ছবি, এটা শুধুমাত্র এক্সাম্পল। তোমরা গাইজ আমাদের ওয়েবসাইটে ঢুকলে দেখতে পাবে আমাদের থেকে কত ছেলে আমাদের থেকে ট্রেনিং নিয়ে আজকের দিনে দাঁড়িয়ে সফল। গাইজ আরও একটা জিনিস, এবার প্রশ্ন আসতেই পারে, স্যার এতদিন আমি সরকারি চাকরি করতাম, কুড়ি হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা আমার ইনকাম ছিল। বলতেই পারো তোমরা ইগোর ইগোর কারণে এখন আমি থোড়ি না চুল কাটবো। গাইজ এই কথাটা সেম টু সেম এই কথাটা আমিও বলতাম একটা সময়, আমারও অবস্থা ভালো ছিল না, কিন্তু আমি সবসময় ইগোর জন্য এটা ভাবতাম যে না কোনোদিনও চুল কাটবো না। কিন্তু গাইজ এবার একটু আমি আমার স্টোরি একটু বলি, তারপরে আবার আমি ভিডিওতে আসছি। গাইজ দেখছো এই যে আমি অলমোস্ট দু হাজার সতেরো আঠেরো সাল দেখছো আমি শুরু করেছিলাম একটা ছোট্ট টালির সেলুন দিয়ে। এই যে দেখছো আমি, এবং এই যে পিছনে আমার টালির সেলুন দেখা যাচ্ছে পুরো ভালো করে। গাইজ সেই টালির সেলুনটাকে আজকের দিনে দাঁড়িয়ে, হ্যাঁ গাইজ গলির ভিতরে সেই টালির সেলুনটাকে আজকের দিনে দাঁড়িয়ে আমি সারা উত্তর চব্বিশ পরগনার মধ্যে সব থেকে বড় লাক্সারিয়াস ফ্যামিলি পার্লারে কিন্তু আমি রূপান্তরিত করেছি। সেটা বাদ দিয়ে গাইজ আমাদের কিন্তু দুটো ব্রাঞ্চ রয়েছে। হ্যাঁ গাইজ শুধুমাত্র যে আমার মেইন ব্রাঞ্চ তা কিন্তু নয়, আমাদের দুটো আরও ব্রাঞ্চ রয়েছে। সেটা বাদ দিয়ে আজকের যে একাডেমি আমাদের চলছে, যেটা গভর্নমেন্ট সার্টিফাইড, সেই একাডেমি কিন্তু কলকাতার সব থেকে টপ লেভেলের একাডেমিগুলির মধ্যে একটি। আমিও তো শুরু করেছিলাম এখান থেকে, এবং আমি যদি ভাবতাম না চুল করে চুল চুল কেটে এত কিছু সম্ভব হবে না, আমি যদি ভাবতাম না চুল কেটে হয়তো দুবেলা দুমুঠো খাওয়াই জুটবে, আমার স্বপ্ন পূরণ হবে না, আমি যদি সেই দিন ভাবতাম তাহলে হয়তো আজকের এই স্বপ্নগুলো আমার পূরণ হতো না। মেন হচ্ছে গাইজ ইন্টারপ্রিটেশন, আমার যে কোনো সিচুয়েশনের উপর আমার অ্যাকশানটা কী হবে, আমার রিয়াকশানটা কী হবে, সেটা সব থেকে মেইন ইম্পর্টেন্ট। এবং গাইজ তোমাদের মধ্যে এখনও যারা ভাবছে যে এখন আমার চাকরি চলে গেছে বলে আমি আর জীবনে কিছু করতে পারবো না, আমার সুইসাইড করতে হবে, আমার এই করতে হবে, ইভেন তোমাদের মধ্যে যদি এরকম কেউ ভেবে থাকে যে আমি পড়াশোনা পারি না বলে আমার সব শেষ হয়ে গেল, আমার সুইসাইড করতে হবে, বা এরকমও যদি কেউ থেকে থাকে almost forty five forty fifty plus বয়স, সেরকমও যদি কেউ থেকে থাকো, যদি ভেবে থাকো যে তোমার দ্বারা আর কিচ্ছু হবে না, তাহলে গাইজ একটাই কথা বলবো, তোমরা ভুল ভাবছো। কারণ এই সব দাদারা এই সব দাদারা কিন্তু প্রত্যেকের বয়স অলমোস্ট ফিফটি, অলমোস্ট ফিফটি, প্রত্যেকে কিন্তু তারা প্রমাণ করে দিয়েছে যে না, বয়স কোনো ম্যাটারই করে না, তাদের মনের ইচ্ছাটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট। এবং গাইজ এত কিছু বললাম, এত কিছু বলার কারণ হচ্ছে তোমরা যাতে ভেঙে না পড়ো। তোমরা যে এখন যেই অবস্থাতে আছো গাইজ, তোমরা বাউন্স ব্যাক করো। হ্যাঁ গাইজ, তোমরা যেই অবস্থাতে আছো সেখান থেকে বাউন্স ব্যাক করো। যা হয়ে গেছে হয়ে গেছে, যেটা তোমাদের হাতে নেই নো প্রবলেম, হয়ে গেছে হয়ে গেছে। নেক্সট আগামী কি পদক্ষেপ নেবে সেটা অবশ্যই তোমরা ভেবে দেখতে পারো। এবং গাইজ আমি জাস্ট একটা দিক দেখালাম আমাদের হেয়ার কাটিং লাইন, কারণ এতে সাকসেসফুল হওয়া যায় সেটাই আমি তোমাদেরকে শেয়ার করলাম। এরকমই আরও হয়তো আরও হাজারটা দিক রয়েছে, সেগুলোতেও সাকসেসফুল হওয়া যায়। অনেক রকম ব্যবসা আছে, তোমরা যে কোনো একটা ব্যবসা করো কিন্তু হার মেনো না, এটা হচ্ছে আমার কথা। একদম হার মেনো না। তোমরা সবসময় এখন যে পরিস্থিতিতে রয়েছো জেদ করে এর উপর থেকে তোমরা বাউন্স ব্যাক করো। এবং গাইজ আরও হাজারটা পথ, হাজারটা দিক রয়েছে, তার মধ্যে দিয়ে আমি শুধুমাত্র একটা দিক তুলে ধরলাম। আমি বলছি না যে তোমরা হেয়ার কাটিং শেখো বা বারবারিং লাইনে আসো বা সেলুনের ওনার হও, আমি এইসব বলছি না। এরকমই আরও হাজারটা লাইন আছে, তোমরা যে কোনো লাইনে যাও। আমি শুধু এটা তুলে ধরলাম কারণ আমি সাকসেসফুল হয়েছি, ইভেন আমার স্টুডেন্টরা সাকসেসফুল হয়েছে। তোমাদের চোখে যেটা ভালো লাগে, যেটাই সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বেশি, তোমরা এখন থেকেই চাইলে সেটাই যেতে পারো। এবং তবে গাইজ ভিডিওটা শেষ করার আগে আরও একটা কথা বলবো, আমাদের কাছ থেকে ট্রেনিং নিলে তোমাদের একটা বড় বেনিফিট আছে। হ্যাঁ গাইজ, শুধুমাত্র তোমাদের জন্য। গাইজ এই মুহূর্তে কলকাতার সব থেকে বড় বড় একাডেমি যত টাকা ফিজ নিয়ে তারা তাদের ট্রেনিং দেয়, আমরা তাদের থেকে almost sixty to seventy percent ডিসকাউন্টে ট্রেনিং করাই। শুধু তাই নয় গাইজ, আমাদের তিন থেকে চার মাসের কোর্স, হ্যাঁ গাইজ মাত্র তিন থেকে চার মাসের কোর্স আমরা হাতে ধরিয়ে ট্রেনিং করাই। এবং সব থেকে ইম্পর্টেন্ট জিনিস গাইজ, আমরা তিন থেকে চার মাস পরেই তোমাকে ঠিক আমাদের কোনো না কোনো ব্রাঞ্চে প্লেসমেন্ট করিয়ে দেবো। গাইজ একটা জিনিস আমি একটু ডেমো দিয়ে বুঝিয়ে বলছি। গাইজ আমি একটা অ্যামাউন্ট সিম্পল, এই যে একটা অ্যামাউন্ট আমি ধরলাম, এই অ্যামাউন্টটার আমি ফিজ নিচ্ছি। আমাদের সিস্টেমটা এমন, আমাদের থেকে যখন তোমরা চার মাস পরে ট্রেনিং নিয়ে বেরোবে, মাত্র তিন মাসে, মাত্র থ্রি মান্থ, মাত্র তিন মাসে তোমরা আমার এই ফিসটা তুলে নিতে পারবে যে কোনো জায়গায় কাজ করে। ইভেন যদি তুমি নিজে দোকান দাও, সিম্পল এই যে টোটাল অ্যামাউন্টটা তোমরা চাইলে এক মাসে তুলে নিতে পারবে যদি নিজে দোকান দাও। এতটাই কম হচ্ছে আমাদের, আমরা ফিস রাখি। এবং গাইজ গ্যারান্টি দিয়ে বলছি, গ্যারান্টি দিয়ে বলছি, যদি আমাদের কাছ থেকে তোমরা ট্রেনিং নাও, যেদিন আমাদের থেকে ট্রেনিং কমপ্লিট হবে সেকেন্ড দিনই আমরা, মানে পরের দিনই আমরা কিন্তু প্লেসমেন্ট করিয়ে দেবো। এটা পশ্চিমবঙ্গের, হ্যাঁ গাইজ ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তে, কারণ আজকের দিনে দাঁড়িয়ে rainbow beauty and tattoo পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রান্তে কানেকশন রয়েছে। এবং যেটা বললাম, আগামী দিনে আমাদের আরও ফ্র্যাঞ্চাইজি আসবে, আরও ব্রাঞ্চ আসবে। শুধু যে আমাদের ব্রাঞ্চেই শিফট করাবো তা নয়, তোমরা তোমাদের এলাকার সব থেকে বেস্ট যে দোকান থাকবে সেই দোকানে আমি তোমাদের শিফট করিয়ে দেবো। এবং যেটা বললাম, শুধু যে আমাদের কাছ থেকে যদি ট্রেনিং নাও তোমরা যে সিম্পল ওয়ার্কার বা কাজ শিখবে তাও নয় গাইজ, তোমরা এক একজন হবে প্রপার বিজনেসম্যান। শুরু করেছিলাম আমি একটা ছোট্ট সেলুন দিয়ে, আজকের দিনে দাঁড়িয়ে যেমন তিনটে ব্রাঞ্চ সামলাচ্ছি, ইভেন তার সাথে একাডেমি সামলাচ্ছি। গাইজ আমি যদি ভাবতাম যে হবে না তাহলে কোনোদিনও হতো না। সেই রকমই আমি যেমন বাউন্স ব্যাক করেছি, তোমরাও চাইলে বাউন্স ব্যাক করতে পারবে। এবং যাই হোক গাইজ, ভিডিওটা অলরেডি অনেকটা বড় করেছি এবং ভিডিও শেষ করার আগে আবারও বলছি, কেউ প্লিজ নেগেটিভ নেবে না। আমি শুধু ভিডিওটা করলাম যে দিন এখানেই শেষ নয়, যে কোনো একটা ঘটনা তার পরিপ্রেক্ষিতে আমাদের অ্যাকশান বা রিয়াকশানটাই হচ্ছে সবথেকে বড়। যে যেই জিনিসটা ঘটে গেছে, যেই জিনিস আমাদের হাতে নেই, সেই জিনিসের সেই জিনিস তো আমরা চেঞ্জ করতে পারবো না, কিন্তু আমরা যেটা চেঞ্জ করবো আমরা সেটা অবশ্যই করবো এবং আমাদের হাতে এখনও সময় আছে বাউন্স ব্যাক করার। হ্যাঁ, ফার্স্ট কিছুদিন অসুবিধা হবে আমি মানছি, কিন্তু চাইলে এখান থেকেই বাউন্স ব্যাক করা যাবে এবং সেটা সম্পূর্ণ গাইজ তোমাদের হাতে। এবং যেটা বললাম, শুধু এই ভিডিওটা চাকরি যারা চাকরিহারা হয়েছে, যারা বেকার হয়েছে, এই ভিডিওটা তাদের জন্য না, এই ভিডিওটা সেই সব প্রত্যেকটা মানুষের জন্য যে নিজেকে অক্ষম মনে করে, যে ভাবে যে আমি ফোর পাস, যে ভাবে যে আমি অশিক্ষিত, যে ভাবে যে আমার বয়স বেশি, যে ভাবে যে আমি বিবাহিত, যে ভাবে যে আমি বিভিন্ন সমস্যার মধ্যে আছি, আমার দ্বারা হয়তো আর কিচ্ছু হবে না, এই ভিডিওটা প্রত্যেকটা মানুষের জন্য। অবশ্যই গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং সব থেকে ইম্পর্টেন্ট গাইজ ভিডিওটা অবশ্যই শেয়ার করো, যাতে সেই সব মানুষের কাছে আমার এই ভিডিওটা পৌঁছায় যারা ফিউচারে একটা ভালো কাজ খুঁজছে, যেটা যেই কাজটা করে তারা হয়তো ফিউচারে ভালো কিছু একটা করতে পারবে বা নিজেদের জীবনে সফল হতে পারবে। Thank you.